সম্মানিত সকল গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আসলে গত সপ্তাহটা একটু বিজি থাকার কারণে আমি আসলে আপনাদের অ্যানালিসিসটা দিতে পারিনি। তো দেখলাম অনেকেই আপনারা কমেন্ট করেছেন, অনেকেই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। তো যার কারণে এই সপ্তাহটাও একটু ঝামেলায় ব্যস্ততায় আছি। তো ভাবলাম যে আপনাদের যারা রেগুলার আপনারা আমাকে একটু ফলো করেন, তো আপনাদের একটা আইডিয়া দিয়ে দিলে ভালো হয়। তো যাই হোক, সকলে আশা করি ভালো আছেন। তো বর্তমান মার্কেটের যেই অবস্থা বা কন্ডিশন রয়েছে, তো আপনারা দেখেছেন যে গোল্ড মার্কেটটা গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যে অ্যানালাইসিস দিয়েছিলাম সেই জায়গায় কিন্তু তেইশশো ষাটে ছিল। গত সপ্তাহে কতটা ক্লোজ হয়েছিল এটা আসলে যেহেতু একটু ঝামেলায় ছিলাম আমার মনে নেই। তবে এই সপ্তাহটা কিন্তু মার্কেট আবার ক্লোজ হয়ে ঠিক তার ডাউনে আবার চলে এসেছে, যদিও মাঝে কিন্তু যথেষ্ট পরিমাণ আপ হয়ে গেছিল, প্রায় একশো পিপসের মতো উপরে চলে গিয়েছিল মার্কেট, অর্থাৎ চব্বিশশো আপনার কিন্তু ভেঙে মার্কেট চব্বিশশো পঞ্চাশ পর্যন্ত চলে গিয়েছিল। তো ওই মার্কেটটা ওইখান থেকে আবার গিয়ে পড়ে গিয়ে এখন ক্লোজ হয়েছে তেইশশো তেত্রিশে। আপনারা জানেন যে এই যে তেইশশো তেত্রিশে ক্লোজ হয়েছে, এই তেইশশো তেত্রিশে আসার পিছনে কারণ কি রয়েছে হয়তো আপনাদের অনেকেরই অজানা। বিষয়টা হলো আপনারা বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন কিনা জানি না যে আপনার রাশিয়ার প্রধানমন্ত্রী, রাশিয়ার প্রেসিডেন্ট যিনি পুতিন, তিনি কিন্তু আপনার একটা ঘোষণা দিয়েছিল এরকম যে সে যুদ্ধ বিরতি চায়। এমন একটা ঘোষণা আমরা গণমাধ্যমে জেনেছি যে এরপরে কিন্তু সেখানে বেশ কিছু শর্তও কিন্তু সে জুড়ে দিয়েছিল। তো যাই হোক, এই নিউজটা যখন প্রকাশিত হলো যে যুদ্ধবিরতি, আপনারা হয়তো জানেন যে গোল্ড মার্কেটটা এই আপ হওয়ার কারণটাই কিন্তু সেই করোনা পরবর্তী যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এইটাকে ইস্যু করেই কিন্তু মার্কেটটা এই লেভেলে চলে আসছে। এবং আমিও আপনাদেরকে বিভিন্নভাবে আপনাদেরকে আমি বলছি বলছি যে মার্কেটটা পঁচিশশো পর্যন্ত চলে যেতে পারে বা চলে যাবে। আমি যখন মার্কেটটা ছিল সাত আপনার ষোলো সতেরোশোতে ছিল বা আঠারোশোতে ছিল, তখন আমি আপনাদেরকে বারবার করে বলেছিলাম যে মার্কেট পঁচিশশোতে চলে যাবে এবং পঁচিশশো লেভেলে যখন মার্কেট যাবে তখন আমি আপনাদেরকে নতুন করে অ্যানালাইসিস দিয়ে আমি হয়তো বিভিন্ন ঘাটাঘাটনি করে বলতে পারবো আপনাদের যে মার্কেটের পরবর্তী পদক্ষেপটা কি হবে, অর্থাৎ আর কোন দিকে কি যেতে পারে। তো আমরা দেখলাম যে পঁচিশশোতে টাচ করার আগেই একটা ঘোষণা আসলো যে আপনার যুদ্ধবিরতি। যদিও আমার কাছে যেটা মনে হচ্ছে যে এইটা আসলে সম্ভব নয়, যুদ্ধবিরতি আসলেই ওরকমভাবে হবে না, বা হলেও এটা অনেক আপনার খেলা চলবে, আমরা হয়তো দেখতে পাবো। কিন্তু যেহেতু একটা ঘোষণা এসেছে, ব্যাপারটা অবশ্যই বিবেচনার বিষয়, যার কারণে কিন্তু মার্কেটটাও কিন্তু ঠিক যেদিনে যুদ্ধবিরতি ঘোষণা চলে আসলো তার পরের দিন থেকেই আমরা দেখতে পেলাম যে মার্কেটটা আস্তে আস্তে ডাউনে টান দিয়েছে এবং টান দিয়ে বেশ কিছু নিচে নেমে নেমে এসেছে। আবার যখন মার্কেটটা উপরের দিকে উঠে গেল, আমরা তখন দেখতে পেলাম যে একটা ঘোষণা আসলো এরকম, যে ঘোষণা না বাস্তব বিষয়, যেটা ইরানের প্রেসিডেন্ট মারা গিয়েছে, ওইটাকে ইস্যু করে কিন্তু মার্কেটটা টপ টপ করে উপরের দিকে চলে গিয়েছিল, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। এবং আনুষঙ্গিক কিছু বিষয় তো বিভিন্ন নিউজের বিষয় তো জড়িত আছেই। তো যা হোক, তো আমরা যেহেতু মার্কেটটা নিচে নেমেছে, তো আমার কাছে যতটুকু মনে হয় পরবর্তী নিউজের অপেক্ষা আমাদের করতে হবে যে মার্কেটের মুভমেন্ট কোন দিকে কি হতে পারে, মানে অ্যাকশনগুলো কোন দিকে যাচ্ছে বা যায়, এটার উপর ডিপেন্ড করবে মার্কেটের পরবর্তী অবস্থান। তো এখন বর্তমানে যে পজিশনে মার্কেট রয়েছে, এই পজিশন থেকে আমি আপনাদেরকে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে পরবর্তী মার্কেটের অ্যাকশনটা কি হতে পারে এই সংক্রান্ত ব্যাপারে আরও কিছু আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, বর্তমান যে পজিশনে মার্কেট রয়েছে ঠিক এই পজিশন থেকে সে যদি রেজিস্ট্যান্স লেভেলের সাপোর্ট লেভেলের দিকে টান দেয়, অর্থাৎ ডাউনমুখী হয়, আরও নিচে, অর্থাৎ গোল্ড গোল্ডটা যদি আরও গোল্ডের প্রাইস যদি নেমে আসে, অর্থাৎ গোল্ড যদি একটু উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট এই জায়গা থেকে চলে যেতে পারে তেইশশো দশ বা পনেরো। এই যে লেভেলটা, এই লেভেলটা এখানে একটা মোটামুটি একটা Support Level রয়েছে মার্কেটের জন্য, এই লেভেল পর্যন্ত চলে আসতে পারে মার্কেট। তবে কিন্তু এর মাঝামাঝি আপনার বিশ তেইশশো বিশ এই জায়গাটা কিন্তু ছোট একটা সাপোর্ট রয়েছে, এখানে একটা ধাক্কা বা ঘোরাঘুরি করতে পারে, ভেঙে ফেললে দশ বা পনেরো এই লেভেলে চলে আসবে হয়তো। যদি ওই লেভেলটা ভাঙতে পারে বা ভেঙে পড়ে, সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে আপনার বাইশশো নব্বইতে একটা ধাক্কা খেয়ে চলতে চলে আসতে পারে সত্তর বা আশি। তবে যেটা বলেছি যে ধাক্কা খাওয়া মানে হলো যে এখানেও একটা লেভেল রয়েছে, একটা Support Level রয়েছে, অর্থাৎ বাইশশো নব্বই, এই বাইশশো নব্বইতে একটা Support Level রয়েছে। যদি ওই Support Level এসে ঘোরাফেরা করে মার্কেট উপরের দিকে উঠে যায় তো ভালো, যদি না যায় সেই ক্ষেত্রে বাইশশো আপনার সত্তর বা আশি এইখানে একটা লেভেল রয়েছে। তবে এটা বিষয়টা ডিপেন্ড করবে মার্কেট খোলার পরে নিউজগুলোর উপরে ভিত্তি করে। তো যা হোক, এই যে তিনটা Support Level আমি আপনাদের সাথে বললাম, যদি বড় ধরনের হাই ইম্প্যাক্টের কোনো বিষয় না ঘটে সেই ক্ষেত্রে এই এই লেভেলগুলোকে অ্যাবাউট করে মার্কেট এদিক সেদিক যাওয়ার সম্ভাবনা আপাত দৃষ্টিকোণ থেকে আমি খুব একটা বেশি দেখতে পাচ্ছি না সম্মানিত ভিউয়ার। তো এখন দেখাবো আমি আপনাদের মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল। তো মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল নিয়ে যদি আমি কথা বলি, বর্তমান অবস্থা থেকে মার্কেটের ফার্স্ট রেজিস্ট্যান্স আছে তেইশশো পঞ্চাশ বা ষাট, এই লেভেলটা হলো মার্কেটের জন্য একটা ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। তবে তেইশশো চল্লিশ পঁয়তাল্লিশের দিকে কিন্তু একটা লেভেল আছে, অতটা স্ট্রং লেভেলটা নয়, আপনার পঞ্চাশ বা ষাট তেইশশো, এটা হলো এখান থেকে আমি বলবো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা মার্কেট ভেঙে ফেলতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল রয়েছে আপনার তেইশশো নব্বই বা চব্বিশশো, এটা হলো মার্কেটের সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। এবং ওই রেজিস্ট্যান্স লেভেল যদি ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে থার্ড রেজিস্ট্যান্স লেভেল রয়েছে মার্কেটের চব্বিশশো বিশ থেকে শুরু করে আমি বলবো একদম পঞ্চাশ পর্যন্ত যে কোনো জায়গায় কিন্তু সে থার্ড রেজিস্ট্যান্স লেভেল সে নিয়ে নিতে পারে। কারণ হলো এই লেভেল থেকে মার্কেট ঘোরাফেরা করেছে, আপনারা দেখেছেন, যেহেতু এই লেভেলগুলো নিয়ে আপনার নতুন করে ক্রিয়েট করেছে, সেই ক্ষেত্রে এখানে স্পেসিফিকভাবে বলে বলা সম্ভব নয় যে কোন জায়গায় এইটার একদম মানে টার্গেট পয়েন্ট। তো যাই হোক, আমি আপনাদেরকে সৌজন্যে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা মানে লেভেলগুলো আমি দেখালাম। এখন বিষয় হলো সম্মানিত ভিউয়ার, আপনাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে গোল্ড মার্কেটটা কিন্তু কোনো একটা কারেন্সির উপর ডিপেন্ড করে এই মার্কেট Up-Down করে না। এই মার্কেটটা Up-Down করে বিশ্বের, সারা বিশ্বের যেই সাম্প্রতিক সময় ঘটে যাওয়া যেই নিউজগুলো বিভিন্নভাবে হয়, যেটা ইন্টারন্যাশনালি এফেক্টের সৃষ্টি হয়, ইন্টারন্যাশনাল ইকোনমিকের উপরে মানে ই পড়ে আপনার প্রেশার পড়ে, এইরকম ধরনের নিউজ নিয়ে কিন্তু গোল্ডের Up-Down হয়ে থাকে। আপনারা কোনো একটা পেয়ারের সাথে মানে ইটা কারেন্সির সাথে গোল্ডকে আপনারা তুলনা করলে আপনাদের ভুল হবে। আপনাদের এইটা কিন্তু কোনো কারেন্সি নয় যে, যদিও কারেন্সির সাথে এটা পেয়ার মিলানো, এরপরেও কোনো একটা কারেন্সি নয় যে সেই কারেন্সিটাকে উপরে ডিপেন্ড করে আপনি গোল্ডের বিচার বিবেচনা করতে পারবেন। আমরা দেখেছি যে গোল্ডটা ইউএসডির সাথে পেয়ার মিলানো, তার মানে এইটা নয় যে ইউএসডির নিউজের উপরে ডিপেন্ড করে গোল্ড সম্পূর্ণভাবে মুভ করবে। এমনও হতে পারে যে ইউএসডির নিউজ যেটা আসছে সেই অনুযায়ী গোল্ড যাওয়ার কথা আপে, কিন্তু গোল্ড যাচ্ছে ডাউনে। আবার ইউএসডির জন্য যেই নিউজ আসছে তাতে গোল্ড যাওয়ার কথা ডাউনে, কিন্তু গোল্ড যাচ্ছে আপে। এটা অনেকগুলো কারণ আছে। তো যা হোক, এখন বিষয় হলো যে গোল্ডটা বর্তমান যে পজিশনে আছে, আমার কাছে যতটুকু মনে হচ্ছে হয়তো আর কিছুটা নিচের দিকে ধাক্কা মেললে মারতেও পারে, তারপরে হয়তো উপরের দিকে চলে যাবে, অর্থাৎ গোল্ড আরও কিছু ডাউনে হয়তো যাবে যাবে যাওয়ার পরে সে কিন্তু আবার আপের দিকে ছুটে যাবে, এমনটাই আমার কাছে মনে হচ্ছে। যদিও শান্তভাবে বিভিন্ন নিউজ আমরা বিভিন্নভাবে দেখতে পাই, কিন্তু এই নিউজগুলো আসলে অতটা ভিত্তি আছে বা আছে নেই বললেই আমার কাছে মনে হয়। কারণ বিশ্ব বর্তমানে সার্বিক অবস্থা যদি আমরা বিবেচনা করি, তাহলে আমরা দেখব যে মানুষের ভিতরে যেই পরিমাণ হিংস্রতার সৃষ্টি হচ্ছে, কেউ কাউকে কোনোভাবে ছাড় দিচ্ছে না, কোনো ব্যক্তিই ব্যক্তিকে ছাড় দিচ্ছে না। সেই ক্ষেত্রে একটা কান্ট্রি মানে একটা দেশ আরেকটা দেশকে ছাড় দিবে কিভাবে, একজন নেতা আরেকজন নেতাকে ছাড় দিবে কিভাবে? এই জন্য সকলের এই বক্তব্যগুলো একজন উত্তেজনামূলক বক্তব্য, যার কারণেই কিন্তু গোল্ডের কোনো মানে ব্যালেন্স ছাড়া গোল্ড আপ মানে চলছে, যা ইচ্ছা তাই করছে, উল্টাপাল্টা চলছে এবং এইটা মানে স্থির একটা অবস্থা খুঁজে পাওয়া বা ধরা একটু মুশকিল হয়ে যাচ্ছে। এই কারণে আমাদের যে কাজটা করা উচিত সেটা হলো যথেষ্ট পরিমাণ ব্যাকআপ না নিয়ে গোল্ডে ট্রেড না করাই আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়। অনেকেই আছেন আপনারা অল্প ব্যালেন্স দিয়ে যথেষ্ট মানে স্কাল্পিং করেন, আমি আপনাদের পক্ষে। কেন আপনাদের পক্ষে? যে আপনার যদি মানে লস হয় অল্প উপর দিয়ে যাবে, কিন্তু মিডিয়াম ব্যালেন্স নিয়ে যদি কেউ গোল্ডে ট্রেড করে আমার মনে হয় ব্যালেন্সটা হারাতে হবে যদি মানি ম্যানেজমেন্টটাকে সঠিকভাবে না করে। হয় আপনি গোল্ডে ট্রেড করতে হলে হয় খুব অল্প ব্যালেন্স দিয়ে আপনি বেশি ভলিউম ইউজ করলে স্কাল্পিং করে আপনি উল্টাপাল্টা করে আপনি করেন, এখানে ইনকাম করতে পারবেন। আর নাহলে অনেক বেশি ব্যালেন্স নিয়ে যথেষ্ট পরিমাণ ব্যাকআপ দেখে আপনাদের করতে হবে। কিন্তু মিডিয়াম কোয়ালিটির ব্যালেন্স নিয়ে আপনারা ধরে নেন বিশ পঁচিশ বা পঞ্চাশ পিপস ব্যাকআপ দেখে যদি কেউ গোল্ডে ট্রেড করে প্রফিট করতে চান, এটা ঠিক হবে না। হয় আপনি পাঁচ দশ পিপস ব্যাকআপ নিয়ে স্কাল্পিং করেন, যে যদি যায় লটারির মতো গেলে যাবে, নাহলে থাকলে থাকবে। আর না হয় আপনি মিনিমাম দুই এক হাজার পিপস ব্যাকআপ দেখে আপনি ট্রেড করেন, যাতে উল্টাপাল্টা যতই হোক আপনার অ্যাকাউন্টটা জিরো করতে পারবে না। তো যা হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।